নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক, আমাদের প্রিয় প্রভাতবাবু, কল্যাণবাবু, দুর্বাদলবাবু এবং বন্ধুপতি মতনু ঘোষ এবং আরো যারা বইমেলার উদ্যোক্তা এবং মাননীয় অতিথিবর্গ আছেন, সবাইকে যথাযথ অভিবাদন জানিয়ে কিছু বলছি। আসলে আমি খুব ক্লাসরুমেই স্বচ্ছন্দ, ছাত্রছাত্রীদের সামনে, বড় লোকজন মানে এরকম তোমাদের সামনে বলতে একটু অস্বস্তিকর লাগে, কিন্তু অনেক ছাত্রছাত্রীকে দেখছি এখানে, তাকে একটু তারা সাহস বল ভরসা, তারা একটু সাহস বল ভরসা দিচ্ছে আমাকে। তো আমি উদ্যোক্তা করিমপুর বইমেলা তাদেরকে সাধুবাদ জানাই যে আজকে 9 9 করে 23 বছর কম নয় এই বইমেলাটা চলছে এবং এই বইমেলা চলবে এবং জেলায় জেলায় বইমেলা ইত্যাদি চলছে এবং চলবে। আজকে একটু আগে আমার পূর্ববর্তী বক্তা যারা বললেন তার খেই ধরেই বলি, একটা আশঙ্কা সবাই দেখা দিচ্ছে যে বর্তমানে ডিজিটাল বা ই বুকের জমানায় এই বই কেন মানুষ পড়বে? ডিজিটাল বা ই বুক বা অডিও বুক পকেটে করে বই নিয়ে যাওয়া সহজ, কানে ইয়ারবাড গুঁজে পড়তে পড়তে দীর্ঘপথ চলে যাওয়া যায়। সেইখানে কেন কেন এই যে দুমলাটের ভেতর বাঁধানো হার্ড কভার বা পেপার ব্যাগ বই, এগুলো কি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে? না, আমার অন্তত ধারণা বইয়ের আবরণ থাকবেই। কারণ একজন বইপ্রেমী হিসেবে যারা বই পড়েন তারা দেখবেন যে বই নেওয়ার পরে নতুন হোক বা পুরনো হোক, বইয়ের একটা নিজস্ব গন্ধ আছে। সেই গন্ধটা যখন আপনাদের বইটা খুলি নাকে যায়, সাথে সাথে কিন্তু একটা সেন্সারি কানেকশন তৈরি হয়। দ্বিতীয় কানেকশনটা আপনার তৈরি হয় চোখ, বইয়ের যে ছাপার কালি অক্ষরে আমরা যাচ্ছি সেই তার মধ্যে। এবং তৃতীয় কানেকশনটা হচ্ছে, সেটা পরে বলছি, যে ইবুক অডিও বুকের যে সমস্যাটা, একটা বাইরের আলো চোখের উপর প্রভাবিত করে, যখন তখন নোটিফিকেশন আসে, পপ আপ ওঠে, খেই হারিয়ে দেয়, এবং যে স্ক্রিনের মধ্যে থাকে লেখাগুলো সেগুলোকে ফন্টগুলোকে বড় করতে হয়, ও বড় করতে গেলে পুরোটা পড়া যায়। একজন সাধারণ পাঠক গড়ে মিনিটে 250 শব্দ পড়তে পারে, সেটা বইয়ে, ওই কাগজে অক্ষরে ছাপা বইতে সম্ভব। এবং বই যখন একজন পাঠক পড়েন তখন দুজন থাকে, আর বইয়ের বিষয়বস্তু আর পাঠক তার নিজের সত্তা। যখন আমরা বই পড়ি, তিনটে ধাপে বই পড়ি। প্রথম পড়ি রিডিং the words, প্রত্যেকটা শব্দের আক্ষরিক অর্থ ধরে।
দ্বিতীয় ধাপে পড়ি রিডিং বিটুইন the words. লেখক যে দুটো শব্দ পাশাপাশি বসিয়েছেন তার থেকে কিছু একটা ধারণা দিতে চেয়েছেন, সেটা বোঝা। তৃতীয় ধাপে হচ্ছে রিডিং বিয়ন্ড the words. এই যে ছোট ছোট ধারণা ভাবনাগুলো তৈরি হয়েছে সামগ্রিকভাবে একটা বার্তা দিচ্ছে, এবং সেইটা বোঝার জন্য যে মনঃসংযোগ অভিনিবেশ দরকার, সেটা একমাত্র আমাদের প্রথাগত ওই ছাপানো বইতেই সম্ভব, ইবুক অডিও বুকে নয়। কারণ ওই যে বিজ্ঞাপনী প্রচার বা নোটিফিকেশন পপ আপ আমাদের মনোসংযোগকে বিঘ্নিত করে। এবং তৃতীয় যে ইন্দ্রিয়টা কাজ করে সেটা বলছি কান। কিন্তু কান খুব পরোক্ষ কাজ করে। ও ইবুক বা অডিও বুকে আমরা কানে শব্দ শুনছি, কিন্তু আমার নিজের বই যখন পড়ছি, আমি যখন অভিনিবিষ্ট হয়ে পড়ছি, তখন আমার কান কি শুনছে, আমার নিজের সাথে পাঠকের সাথে বইয়ের যে সত্তাটা কথোপকথন চলে, কান সেটা শোনে। সেটা কোনো বাইরের কোনো সাউন্ড না, আমার নিজের ভেতরের সাউন্ড। ফলে এই যে তিনটে ইন্দ্রিয় মিলে যে একটা সামগ্রিকভাবে একটা অন্য জগতে পাঠিয়ে দেয়, একমাত্র প্রথাগত বই পারে, ইবুক অডিও বুক পারে না। একটা বই পড়ছি ইবুকে বা অডিও বুকে, হয়তো তার বিজ্ঞাপন প্রচারের নোটিফিকেশন আমার আগ্রহটাকে টেনে নিয়ে গেল ওইদিকে, মনোসংযোগ ব্যাহত। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের বইয়ের আকারটা খেয়াল করেছেন, একটা রেক্ট্যাঙ্গুলার ভাঁজ করা যায়। এবং এটা বলবেন ইবুক অডিও বুক তো খুব হালকা, সহজে ক্যারি করা, বই জায়গা নেয়, ভারী নেয়। কিন্তু আপনি যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে, ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, আপনি বাড়িতে আছেন, শুয়ে বসে উপুড় হয়ে বইটাকে যেমন খুশি ভাবে আপনি পড়তে পারেন, ভাঁজ করে উল্টো করে সবকিছু। এবং আমার খুব ভালো লাগছে যে এখন আছেন এই বইপ্রেমী জনতা, আপনাদের জন্য এই বই টিকে থাকবে। ইবুক অডিও বুক যতই আসুক, আমাদের যে প্রথাগত বই তার কোনো বিকল্প কোনো দিন হবে না। বই বেঁচে থাকবে এবং এই বই বেঁচে থাকার জন্যই বই বাঁচিয়ে রাখবেন আপনার, এবং আপনাদের জন্য এই বইমেলাগুলো বেঁচে থাকবে জেলায় জেলায়, জায়গায় জায়গায়। আমি আবার এই করিমপুর বইমেলার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং আমার এই বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
যার শেষ নেই। এর মানুষকে কিভাবে সমৃদ্ধ করে একটা বই, একটা কিতাব, তা আমরা সকলেই অনুমান করছি। যারা বুদ্ধিমান মানুষ, সংস্কৃত মানুষ, যাদের প্রতিভাবান মানুষ, তারা মর্মে মর্মে এ বইয়ের গুরুত্ব উপলব্ধি করেন। কিন্তু আজকে সমাজ জানি না আস্তে আস্তে এমন একটা পেছনের দিকে চলে যাচ্ছে, এর গুরুত্ব আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মোবাইল আমাদেরকে আকৃষ্ট করছে, সমাজের অন্যান্য কাজগুলো আমাদেরকে আকৃষ্ট করছে এবং একটা অশুভ শক্তি কেন জানি না আমরা, সেটা আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে উঠছে। আর ভালো দিকগুলো, সমাজের সমস্ত ভালো দিকগুলো আস্তে আস্তে লুপ্ত প্রায়। আমরা যারা ভালো মানুষ, সমাজকে যারা প্রতিষ্ঠা করেন, যারা সমাজের ধারক বাহক এবং এই সমাজের যারা প্রতিষ্ঠাবান মানুষ, আমরা সকলেই চেষ্টা করব আমাদের সমাজকে আর উন্নত করা। আমার ঘরের ছেলে মেয়েরা যেমন আমার লক্ষ্মীর মতো, তাদেরকে মানুষ করা যেমন আমার কর্তব্য, সেই কর্তব্য পরায়ণের তাগিদেই আমরা এমন কিছু করতে চাই যে আমাদের সমাজ ভালো থাক। বই আমাদের এমন একটা বন্ধু, এর কোনো শেষ নেই। সুতরাং এই বই যাতে মানুষ আকৃষ্ট হয়, মানুষকে যেন এর মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি, এই মেলাকে আরো সুন্দরভাবে, বই মেলাকে আমরা তখনই ঠিক করতে পারবো যখন করিমপুরের সর্বস্তরের মানুষের এখানে আহ্বান করে তাদেরকে এই ছাতার তলে নিয়ে আসতে পারবো। এবং প্রত্যেকটা মানুষের হাতে অন্তত একটা বই কেনার সামর্থ্য নেই এটা নয়, অনেক ধরনের বই আছে। আসুন, তাদের ঘরে ছেলে মেয়েরা আছে, মায়েরা আছে, সবারই জন্য অনেক ধরনের বই এখানে পাওয়া যাবে। সুতরাং সকলকে আহ্বান করব যে আপনারা সকলে আসুন, বই কিনুন এবং করিমপুরে এই বইমেলা আরো সমৃদ্ধ হোক এবং জেলার অন্যতম পীঠস্থান এই করিমপুর, এই বর্ডার অধ্যুষিত এলাকা, এই এলাকার মানুষের সর্বাঙ্গীন উন্নয়ন কামনা করে এই বইমেলা 7 দিন ধরে চলবে। সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করব, সকলে আসুন, সকলে এসে এই বইমেলাকে সার্থক করুন। আপনাদের সকলের পদধূলির মধ্য দিয়ে বইমেলা সার্থক হয়ে উঠুক। যারা এর কর্মকর্তা আছেন তাদেরকে আমার প্রণাম শ্রদ্ধা জানিয়ে, যারা মঞ্চে আছেন অনেক গুণীজন ব্যক্তি, তাদেরকেও আমার প্রণাম শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে, যারা অসংখ্য মানুষ যারা এখানে এসেছেন এ বইকে ভালোবেসে, বইমেলাকে ভালোবেসে, তাদেরকেও আমি আমার প্রণাম ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, ভগবান আপনাদের নতুন বছর আরো ভালো কাটাক, সকলের মঙ্গল কামনা করে এবং বইমেলা আরো সমৃদ্ধ হোক আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
উদ্বোধনী মঞ্চে আমাদের সঙ্গে এই মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের মাননীয় সাংসদ মহাশয়, মাননীয় বিধায়ক করিমপুর অ্যাসেম্বলি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, করিমপুর ১, করিমপুর ২ এইসব জিপিগুলোর প্রধান এবং অন্যান্য মেম্বাররা আছেন। এছাড়া এই যে বইমেলা কমিটি আছে তার সমস্ত যারা কর্ণধার আছেন তারা উপস্থিত আছেন, আমাদের করিমপুর কলেজের প্রিন্সিপাল সাহেব উপস্থিত আছেন এবং অন্যান্য বিদগ্ধ ব্যক্তিবর্গ যারা করিমপুরে থাকেন তারা সকলেই আছেন। আপনারা জানেন যে আজকের যুগে বইয়ের প্রয়োজন সত্যি কথা বলতে অনেকটাই কমে এসেছে, কারণ যারা ছেলে মেয়ে এখন যারা বড় হচ্ছে আস্তে আস্তে, তাদের জীবনে বইয়ের যে ভূমিকাটা সেটা খুবই কম। আর আমি আমার কথাই বলছি, আমরা এমন একটা প্রজন্মের লোক যাদের কাছে একদম প্রথম দিকে যখন আমরা ছোট থেকে বড় হয়েছি তখন আমাদের কাছে ডিজিটাল কোনো জিনিস ছিল না, সবই বই ছিল, কিন্তু আজকে আবার সবকিছুই ডিজিটাল। তাই দুটো যুগই আমরা কিন্তু দেখেছি। তাই কোন যুগের কি কি সুবিধা এবং কোন যুগের কি কি অসুবিধা সেটা আমাদের প্রজন্মের লোক খুব ভালো বলতে পারবে। আমি একটা ডেফিনিট একটা পার্থক্য আছে আগের যুগের সঙ্গে এখনের, যে আগে আমরা বই অনেক পড়তাম, এখন কিন্তু আমরা মোবাইলটা খুলে যত না ই বুক পড়ি, আমার প্রিন্সিপাল সাহেব একটু আগে বলছিলেন, তার থেকে বেশি বিভিন্ন ভিডিও দেখি। অর্থাৎ বই পড়া এবং পড়ার অভ্যাসটা কিন্তু আমাদের কমে আসছে। কেউ একজন একবার বলেছিলেন যে আমরা দিনে 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টা ব্যয় যদি করি নিজের কেরিয়ার তৈরি করার জন্য অথবা যেই চাকরি বা যেই প্রফেশনের মধ্যে আছি সেটার জন্য, সঙ্গে সঙ্গে আরো তিনটে জিনিসে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। প্রথম হচ্ছে মেডিটেশন করতে হবে দিনে অন্তত 20 মিনিট। দ্বিতীয় হচ্ছে অন্তত 1 ঘন্টা ব্যায়াম করা দরকার এবং অবশ্যই দিনে অন্তত 1 ঘন্টা বই পড়া দরকার। বই হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি যেই যেই জিনিস চান সবকিছু সম্বন্ধে জ্ঞান সংগ্রহ করতে পারবেন। একটা মানুষের সব থেকে বড় শক্তি হচ্ছে তার জ্ঞান। আপনারা দেখবেন যে যে কোনো জীবনের ক্ষেত্রেই আপনারা যান, আপনাদের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার নলেজ। সেই চাকরি ক্ষেত্রে যান, সফটওয়্যার কোম্পানিতে যান, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন বা আমাদের সার্ভিসে আসুন, সবকিছুতেই নলেজ কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। নলেজ না থাকলে আপনি কোনোভাবেই সেই কাজটা করতে পারবেন না, যেটা আমাদের অবশ্যই প্রোভাইড করে হচ্ছে একটা বই। এবং ইবুক পড়ার নানা ধরনের অসুবিধা আমরা এখনই ফেস করছি। এখনই একটা বই পড়তে গেলে ইবুক থেকে চোখে জল পড়ে, মাথা ধরে যায় ইত্যাদি নানা ধরনের সমস্যা। এর থেকে বই পড়তে কিন্তু অনেক সুবিধা। এছাড়া এখানে আমি গতবারও এসেছিলাম, গতবারের বইমেলা থেকে আমি অনেকগুলো গল্পের বইও কিনেছিলাম, যে বইগুলোর মধ্যে খুব কমই হয়তো পড়া হয়েছে, সবটা পড়া হয়নি, কিন্তু তাও একটা দুটো বই কিন্তু পড়ে ফেলেছি আমি। এবং এটা একটা গুড প্র্যাকটিস, মানে আপনার দিনটা ভালো কাটবে যদি আপনি বইটা একটা সময় নির্দিষ্ট সময় পড়েন, কোনো উপন্যাস হোক, ছোট গল্প হোক, ডিটেকটিভ গল্প হোক, যাই হোক, অথবা অন্য কোনো পড়াশোনা সংক্রান্ত বই, আপনার সময়টা কিন্তু ভালো কাটবে। এবং একটা কথা সবাই মাথায় রাখবেন যে বই ছাড়া কিন্তু চলবে না। আমরা যাই করি আলটিমেটলি সেই বইতে যা আছে ছাপানো লেখায় অথবা হাতের লেখায় যা আছে, আগেকার দিনে বই ছিল না, পুঁথি ছিল হাতের লেখায়, তাই হাতের লেখাও বললাম। বই না পড়লে আমাদের কিন্তু জীবনটা পরিপূর্ণ হয় না। যাই হোক, সবাই এই বইমেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, ল অ্যান্ড অর্ডারের দিকে নজর রাখবেন, ইলেকট্রিসিটি, লাইট, অগ্নি নির্বাপন ইত্যাদি অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে সেগুলোর দিকে গুরুত্ব দেবেন। এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনুষ্ঠানে আমার মঞ্চে সকল ডিগনিটারি পার্সন ছিলেন, আমার মাননীয় সংসদ মহাশয়, বিধায়ক মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, আমার স্যার আছেন মাননীয় কল্যাণ বাবু, প্রভাত বাবু, গুরুবাদল বাবু, সামনে আমাদের জগন্নাথ বাবু, সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। এবং সামনে দেখছি যে অনেক গার্জেন আছেন, ওনাদের যথাযোগ্য সম্মান এবং স্নেহ, ছাত্রছাত্রীবৃন্দ সকলকে শুভেচ্ছা জানিয়ে আমাদের কিছু কিছু আলোচনা করছি এই বইমেলার। এই বইমেলার দিনে আজকে আমি আসতে পেরে এটা আমার অ্যাচিভমেন্ট যে আজকে এই যে দেখতে পাচ্ছেন মানুষটা আমার ভগবানের সঙ্গে একসঙ্গে একই স্টেজে বসে আছে, আমার মাননীয়, আমার ভগবান মাননীয় কল্যাণ চট্টোপাধ্যায় মহাশয়। আজকে এই মাস্টারমশাই উনি মানে আমার জীবনে বাবা, মা, মামা, তার পাশাপাশি হচ্ছে আমার স্যার, আমার ভগবান, ওনার পাশে একসঙ্গে আমি এখানে দাঁড়িয়ে আছি, মানে it's my pleasure, quite unbelievable. মানে আমি ভাবতেই পারছি না যে আজ এই মানুষটার সঙ্গে আমি বসে আছি। এই মানুষটা যে কি কি পারে না, মানে যেখানে হাত দেয় সেখানেই সোনা, যেখানে দেবে সেখানেই। এই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আজকে এইচএসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স বাপ্পাকে কে দেখাচ্ছে? আমার ভগবান কল্যাণ চট্টোপাধ্যায় মহাশয়। উনি কি করেছেন? এই বইয়ের দ্বারাই কিন্তু আজকে আমরা এই বাপ্পা থেকে বাপ্পাদিত্য, মানে অ্যাকচুয়ালি একই বাপ্পাদিত্য হয়েছি আমি এই বই থেকেই। যে কোনো কাজ তো সমস্ত কিছু থাকেই। তো আমরা এই করিমপুর বইমেলায় আজকে 23তম বর্ষে এসে হাজির হয়েছি। এই বইমেলা কমিটির সম্পাদককে আমার অত্যন্ত শ্রদ্ধা, সভাপতি, বইমেলার সঙ্গে যারা অঙ্গাঙ্গিকভাবে জড়িত আমাদের পার্থবাবু আছেন এবং আমার দাদা, শ্রদ্ধেয় দাদা আছে বিপ্লব দা, তারপরে আমাদের অতনু ঘোষ কাকু আছে, আমাদের সন্দীপ কাকু আছে। সকলকে ধন্যবাদ যে তোমরা এইভাবে চালিয়ে যাচ্ছ, তোমরা চালিয়ে যাও। কারণ রবীন্দ্রনাথের ভাষায় বলি যে অতীত, বর্তমান, ভবিষ্যতের মধ্যে একটা সাঁকো তৈরি করছে কিন্তু আমাদের বই।
যে কোনো কিছু দেখবেন, যে কোনো কিছু প্রবলেম, যে কোনো কিছু কাজ তো সারাদিন থাকে একটা মানুষকে, মানে 24 ঘন্টায় কাজ করতে হয়। সেখানে আপনি সাবকনসিয়াস মাইন্ডে থাকছেন, ঘুমিয়ে নিচ্ছেন, ঠিক আছে, ব্যাটারি রিচার্জ করে নিচ্ছেন, কিন্তু যখনই আপনার কোনো প্রবলেম হচ্ছে, যে আপনার ঘুমের পাশাপাশি যখনই আপনার ব্যাটারিটা রিচার্জ করতে চাইছেন, তখন কিন্তু আপনাকে বই পড়তে হবে, যে কোনো টাইপের বই। আমি করি কি, আমার প্রচুর কাজ থাকে বিভিন্ন রকম যে প্রফেশনের ক্ষেত্রে, বিভিন্ন রকম সমস্যার ক্ষেত্রে, বিভিন্ন অর্ডার ক্ষেত্রে, সে তো পড়তেই হয়। তার পাশাপাশি নিজেকে উজ্জীবিত করতে গেলে কিন্তু বই পড়তে হবে। বইয়ের পাশাপাশি অঙ্ক করতে হবে, ফিজিক্স করতে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, যার যেটা সাবজেক্ট, যেটা ভালো লাগা, সেই জায়গাটাকে কিন্তু পড়তে হবে। তাই আমাদের এই অশিক্ষা, অন্ধকার, সমস্ত সব বুড়াত্ম কথা বলে আমার লাভ নেই। যে কোনো জায়গায় যখনই আপনি কনফিডেন্সে ল্যাক হবেন, তখনই আপনি কিন্তু বইয়ের সাহায্য নেবেন। আপনাকে একমাত্র নলেজ, একমাত্র কিছু যেটা আপনাকে আর ফেরত দিতে হবে না, সেটা হচ্ছে জ্ঞান। এই জ্ঞানই কিন্তু আপনাকে কে দেবে? বই দেবে। এই বইয়ের মাধ্যমেই কিন্তু আমরা আস্তে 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 নিজেকে উন্নীত স্তরে করতে পারি। আপনার ধরেন ক্লাসে গেলেন, ক্লাসে গিয়ে যদি সেই বইটা, সেই সাবজেক্টটা, সেই সম্পর্কে 100% মানে কম্প্যাক্ট ওয়েতে ডিটেলসে না জানেন, মানে কি আপনি বই যদি না পড়েন, তাহলে কি আছে, ছাত্রদের সঙ্গে বাজে ব্যবহার করতে হচ্ছে, কিন্তু সেই মুহূর্তে বলতে হচ্ছে যে আমার জানা নেই। তাহলে আমি যদি সেই জায়গাটা করার জন্য বাড়িতে সুন্দরভাবে বই পড়ি, ডিটেলসে জিনিসটা পড়ি, তাহলে কিন্তু আমাকে আরো ভালো জায়গায় নিয়ে যাবে, আমার প্রতি বাচ্চাদের আদর করতে মানে বেড়ে যাবে, এবং আপনাকে মানে as a man, as a teacher একটা আইডিয়াল হতে হবে। এই আইডিয়ালিজমটা নিয়ে আসবে কিন্তু বই। তো এই বইমেলা কমিটিকে আমার অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা চালিয়ে যাচ্ছেন, আপনারা চালিয়ে যান, কারণ করিমপুর তো একদম হাইলি এডুকেটেড এলাকা, এখানকার গার্জেন অত্যাধিক কনসাস, এবং আমি দেখেছি করিমপুর থেকে যে সমস্ত বাচ্চারা যায় ইউনিভার্সিটি টপার হয়, আমরা হয়েছি, এবং আমাদের যে সমস্ত ছেলেপেলে আছে তারাও হচ্ছে। এবং এই আঙ্গিকে, এই সংস্কৃতিটাকে, এই কালচারটাকে ঠিকঠাকভাবে নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে গেলে যে একটা প্ল্যাটফর্ম দরকার, সেটা হচ্ছে বইমেলা। সেটা করিমপুর বইমেলা দিয়েছে। আমি আশা করছি স্টলগুলো এখন ফাঁকা আছে, কিন্তু আস্তে আস্তেই অদূর ভবিষ্যতে স্টলগুলো যাবে। এই স্টলে বিভিন্ন রকম বই আছে, বইয়ের পাশাপাশি বিভিন্ন জিনিস আছে। তো বইয়ে যাতে সমস্ত কিছু যে আমাদের ক্ষুধা নিবারণের জন্য, ক্ষুধা মানে কি, জ্ঞানের ক্ষুধা, জ্ঞানের ক্ষুধা নিবারণের জন্য যদি সমস্ত কিছু বই থাকে, আশা করি সব বই থাকবে। আপনারা সমস্ত প্রকাশনের সঙ্গে আপনারা যোগাযোগ করেছেন, সবই চলে আসবে। আমার করিমপুরের সমস্ত প্রকাশনী আছে কলকাতা থেকে সবাই, আশা করি সবাই আসবে। এবং আমরা যে বই ভালোবাসি, বই আমরা সকলেই নেব। এবং পার্সোনালি আমি বলছি, আমার গ্রুপেও এই লিফলেটটা দিয়েছি, করিমপুর ওয়েস্ট সার্কেলের সমস্ত স্কুলের মাধ্যমে জানিয়েছি, ওনারা আসবেন, এসে ওনারা বই কিনবেন, বই দেখবেন। আশা করি এই সভ্যতার মানে অজ্ঞতা অন্ধকার থেকে দূর হতে গেলে যে জিনিসটা আপনাকে কোনো কিছু ফেরত দিতে হবে না, যে জিনিসটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে সেটাই বই। এই বইমেলা সর্বাঙ্গীনভাবে এগিয়ে চলুক। আমার করিমপুরের ছেলেপেলে, করিমপুরের বাচ্চাদের আরো ভালো করে উন্নত স্তরে নিয়ে যাক এবং করিমপুর বইমেলা আরো ভালো করে চলে যাক। প্রশাসনিক লেভেল থেকে আমরা আপনাদের সঙ্গে আছি, এই আশ্বাসটুকু রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
বছর 22টা বছর পার করে 23 বছরে পদার্পণ করেছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে আজ মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। তার মধ্যে মুর্শিদাবাদ কেন্দ্রের এমপি, করিমপুর বিধানসভা কেন্দ্রের এমএলএ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, তাদেরকে আমার পক্ষ থেকে নতুন বছর এবং বইমেলার শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন জানাই। এবং পাশাপাশি এই বইমেলা কমিটি যাদের উদ্যোগে এবং উৎসাহে করিমপুরের বুকে এই বইমেলা করা সম্ভব হয়েছে, সেই বইমেলা কমিটির সভাপতি ও সম্পাদক এবং অন্যান্য সদস্যবৃন্দ, তাদের প্রতি আমি আমার সম্মান জানাই। আর সামনে উপস্থিত আছেন সুধীবৃন্দ, তাদের প্রতিও আমার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা বড়রা, ছাত্রছাত্রীরা এবং এমনকি খুদেরাও সামাজিক মাধ্যমের আকর্ষণীয় প্রলোভনে, বিশেষ করে স্মার্টফোনের আহ্বানে আমরা অনেকটা দিশেহারা। ইন্টারনেটের যুগে সহজলভ্য ই-বুকের গণ্ডিতে আমরা সকলেই আবদ্ধ হয়ে পড়েছি। এমতাবস্থায় বইকে চাক্ষুষ দেখা এবং বই নিয়ে নাড়াচাড়া করা এবং বই পড়া, এইগুলোর বিকল্প হয় না। এবং বই পড়তে বইমেলা আমাদের সেই সুযোগটা করে দেয় যেখানে অনেক বই আমরা চাক্ষুষ দেখতে পাই। বইয়ের নতুন নতুন বইয়ের সারির তার একটা আলাদা সৌরভ রয়েছে, সেই গন্ধ আমরা বইমেলাতে আসলে অনুভব করতে পারি। এবং বইকে চাক্ষুষ দেখে নাড়াচাড়া করে বইয়ের সঙ্গে কিন্তু আমাদের একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে এবং এই আত্মিক সম্পর্কটার ভীষণ প্রয়োজন, কারণ বইয়ের বিকল্প তো হয় না, বইয়ের মতন বন্ধু হয় না। সুতরাং এই যে করিমপুর বইমেলা, এই যে করিমপুর বইমেলা বইয়ের আয়োজন করেছে, সেখানে প্রত্যেককে আমরা আহ্বান জানাই, আপনারা সকলে আসুন, বই দেখুন, বই পড়ুন, বই কিনুন। এবং বইমেলার পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে এবং এবারে বিজ্ঞান ভিত্তিক কিছু অনুষ্ঠানও এখানে সংযোজিত করা হয়েছে, যেটা ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে অনেকটাই ভূমিকা গ্রহণ করবে। তো ভবিষ্যতে এই করিমপুর বইমেলার আরো বেশি উন্নত হোক, আরো বেশি অনেক পাঠক আসুক এবং সফল হোক, এই শুভকামনা জানিয়ে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
মাননীয় বিধায়ক, বইমেলা নিয়ে তা স্যার একটু স্যার কিছু বলুন, বই হোক সই বা বই নিয়ে একটু স্যার কিছু বলুন। স্যার প্রাক্তন শিক্ষক, আমিও শিক্ষক একজন মধুরপুর হাই স্কুলে, তো স্যার কিছু বলুন বইমেলা নিয়ে।
বইমেলা হিসাবে প্রথমেই আমি বলতে চাই যে বই সম্বন্ধে শিক্ষার্থীদের প্রথমে ওয়াকিবহাল হওয়া দরকার।
আমাদের যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন, আমরা তাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। মাননীয়া মহুয়া মৈত্র, সাংসদ, Krishnanagar Lok Sabha কেন্দ্র।
Without book no student can shine in life, এটা আমি মনে করি, এটা আমি বিশ্বাস করি।
মাননীয় আবু তাহের খান, সাংসদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র।
সেই দিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত খেলাধুলার আয়োজন করেছেন এবং বিভিন্ন স্পোর্টসের আয়োজন করেছেন, তাকে আমি কনগ্র্যাচুলেশন জানাবো।
মাননীয় শুভঙ্কর সিংহ রায়, বিধায়ক, করিমপুর বিধানসভা। মাননীয়া মনা প্রামাণিক, সভাপতি, করিমপুর ১ পঞ্চায়েত সমিতি।
আগামী দিনে বইমেলাটাকে কেন্দ্র করে যাতে আরও ভালোভাবে বইমেলাটাকে উদযাপন করা যায়, তার জন্য বিভিন্ন ধরনের মানুষকে নিয়ে একটা সুন্দর পরিকাঠামো তৈরি করে সেটাকে আমরা আমার শিশুদের হাতে বা বইমেলায় যারা ছাত্রছাত্রী আছে তাদের হাতে তুলে ধরব।
মাননীয় ফুলন্দী হালদার, সভাপতি, করিমপুর ২ পঞ্চায়েত সমিতি। মাননীয়
আর স্যার, এই যে বই হোক সই, এই স্লোগান সম্বন্ধে আপনি কেমন আপনি বলবেন?
বই হোক সই, এটা খুব ভালো slogan. Without book no man can shine in life. এবং সত্যি সত্যি বই পড়া অত্যন্ত দরকার।
মাননীয় দেবদত্ত চক্রবর্তী, সমষ্টি উন্নয়ন আধিকারিক, করিমপুর ১ সমষ্টি কেন্দ্র।
সেই বই পড়ার মাধ্যমে একটা শিক্ষার্থী তার শিক্ষা জীবন সুন্দরভাবে শুরু করতে পারে এবং শেষও করতে পারে।
মাননীয় সুপ্রতিম মজুমদার।
অসংখ্য ধন্যবাদ।
টাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে, জানি সংবর্ধনা উঠবে না লোক মুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার, তবে একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়, তোমাদের হৃদয়। এ আমার বিশ্বাস, এ আমার অনুভূতি, এ আমার অহংকার, এ আমার হয়ে আপনাদের কাছে জানানোর একটা অভিপ্রায় ছাড়া আর কিছুই নয়। তাই আপনারা জানেন যে 23তম বইমেলার শুভ অনুষ্ঠানের শুভ মঞ্চে অনেক ডিস্টিংগুইশ পার্সোনালিটিসরা এসেছিলেন এবং এখনো আছেন, অনেকে চলে গেছেন। প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
অভিনন্দন জানাবো আবু তাহের খানকে এই কারণে, আমি আজকে সকালবেলায় ওখানে গিয়েছিলাম এবং উনি বলেছিলেন আমি আসব। আমি ভাবতে পারিনি যে এইরকম ভাবে উনি এখানে আসতে পারবেন, তাই তাকেও আমি আজকের এই মঞ্চ থেকে স্যালুট জানাচ্ছি, কুর্নিশ করছি, সালাম জানাচ্ছি, নমস্কার করছি। বই আমাদের প্রাণ। Without book no man can shine in life, এটা আমার অনুভূতি। তাই আসুন আমরা সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে এই বই মেলাটাকে আরো বেশি উন্নততর করতে পারি তার ব্যবস্থা করি। তাই আপনারা যারা এই বইমেলার সাথে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভলভ আছেন তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, আমি যত ক্ষুদ্রাতি ক্ষুদ্র ব্যক্তি হই না কেন আপনাদের কাছে বলে গেলাম, যদি কোনো জায়গায় কোনো ধরনের অসুবিধা বোধ করেন, যদি আমাকে প্রয়োজন বোধ করেন, নির্দ্বিধায় আপনারা আমাকে বলবেন আর আমি সেটা পূরণ করবই করব, করবই করব, করবই করব। এ আমার অঙ্গীকার, এ আমার অহংকার। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ ধরে চলছে, অনেকে অনেকক্ষণ ধরে বসে আছেন। তাই প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শুধু একটি কথা আপনাদের মূল্যবান সমালোচনার সামনে খুব সাহসের সাথে বলতে চাই, এটা মনে রাখতে হবে। Flower blooms, bird sings a song, river flows. Why do they do this? Have they no aim? Yes, all of them have aim in their own lives. Flower blooms for putting up scent all over the world. Bird sings a song for their happiness. The river carries water from the mountain to the countries and make the earth suitable for cultivation. In this world, everything indicates of an aim. You are a man, so you have an aim. I am a man, I have an aim. প্রত্যেকটার একটি করে লক্ষ্য আছে। তাই আসুন না, সেই লক্ষ্যটা পূরণ করে আমরা ছোট্ট ছোট্ট পায়ে ঠিক জায়গায় এগিয়ে যেতে পারি। তাই আবারও বলি, মনে রাখবেন, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার যাই হোক না কেন, সবাই মিলে যদি একটা জায়গায় একটা প্রতিষ্ঠানকে তুলে ধরার চেষ্টা করি, সেটা সাফল্যমণ্ডিত হবেই হবে, হবেই হবে, হবেই হবে। নমস্কার।